হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আমরা আজ বিকাল বিকাল বেরিয়ে পড়েছি সিনেমা দেখতে। তো খাদান দেখতে যাচ্ছি আজকে, আজকে রবিবার। তো দেখো রাস্তাতে বেরিয়েই পড়েছি। তো সিনেমাটা সবাই বলছে খুব ভালো হয়েছে, তার জন্যই আমরা যাচ্ছি। তো তো অনেক দিন পর সিনেমা হলে সিনেমা দেখতে যাচ্ছি। তো দেখো চলেই এসেছি সিনেমা হলের কাছে। তো বেহালাতে, বেহালা অশোকা সিনেমা হলে সিনেমাটা দেখব। তো এখানে গাড়িটা রেখে তারপর সিনেমা হলে ঢুকে গেলাম। তো টিকিট আগে থেকে কাটাই ছিল, কারণ এই দিন ছিল পুরো হাউসফুল। তো এখানে দেখো সব সিনেমাই চলছে, সন্তান, খাদান, পুষ্পা টু সব কিছুই চলছে। তো আমরা ছটায় নটা সিনেমাটা দেখব। তো এসে ভালোও লাগছে, বহুদিন পর সিনেমা হলে এসেছিলাম। সেই লাস্ট কবে বাহুবলী দেখতে এসেছিলাম, তো তারপর এই আবার এতদিন পর সিনেমা হলে এলাম। তো আমার মাম্মাকে নিয়ে চিন্তায় ছিলাম, তো ও বসে থাকবে কি ছট কাঁদবে কি করবে ভাবছিলাম। তারপর দেখলাম পুরোই উল্টো। তো সিনেমা হলে গিয়ে সিনেমা মানে ঢুকে থেকে খাওয়া শুরু করেছে, একেবারে সিনেমা শেষ পর্যন্ত খাওয়া শেষ করেছে। চিপস, লজেন্স, ক্যাডবেরি, এটা সেটা ওটা বসে খেয়েই যাচ্ছে। তো একদিকে ভালো, ওকে খাবার ধরিয়ে দিয়েছিলাম, তুই খা চুপচাপ বসে থাক। তো সিনেমাটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো অ্যাকশান সিনেমা, আর এখানে কিন্তু দেবের ছেলে দেবী হয়েছে। তো দেখো কতটা ভিড়, দেখো ভিড়ে ঠাসা। তো আমরা দেখো সিনেমা হলে ঢুকেও পড়েছি আর বসেও পড়েছি সিটে। তো মাম্মা তো ঢোকা থেকেই খাওয়া শুরু করেছে চিপস। তো সিনেমা এবার শুরু হয়ে গেছে, দেখো।
এ বাবা, এ কি অবস্থা! ওই একটুখানি থাক, হ্যাঁ।
তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি। কিশোরী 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 কিশোরী।
তো একটু একটু ছোটো ছোটো ক্লিপ তুলেছি তোমাদের জন্য, দেখো। তো তোমরাও সিনেমা হলে সিনেমাটা এসে দেখো, খুবই ভালো লাগবে দেখতে। আর ব্যাচেলার ছেলেদের তো বেশিই ভালো লাগবে। তো পুরো এটা অ্যাকশন সিনেমা, আর যিশু কিন্তু এখানে ভিলেন। তো প্রথম দিকে আমি বুঝতেই পারিনি, তো লাস্ট গিয়ে বুঝতে পারলাম যে যিশুই ভিলেন। তো এখন হাফ টাইম হচ্ছে, দেখো হাফ টাইমে সবাই ঘুরতে গেছে, তো আমি মাম্মাকে নিয়ে একটু ঘুরলাম। তো এটা দেখো সিনেমার লাস্ট সিন। তো কীভাবে যে তিন ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না।
সিনেমা শেষ,
তো সিনেমা শেষ, সাড়ে আটটা বাজে। তো সবাই এবার হল থেকে বেরিয়ে যাচ্ছে। তো আমরা বসেই ছিলাম, বললাম কি একটু ফাঁকা হোক তারপর বেরোবো।
সব বেরিয়ে যাবে, তারপর আমরা যাবো।
তো বহুদিন পর হলে এসে ভালোই লাগলো সিনেমা দেখতে। আর হলে না যে কোনো সিনেমাই দেখতে ভালো লাগে, বড় স্ক্রিন থাকে তার জন্য যে কোনো সিনেমাই হলে বেশিই ভালো লাগে। ঘরে বসে তো আর দেখার সময় নেই এতক্ষণ ধরে। তো একটাও সিট ফাঁকা ছিল না, যেন পুরো হাউসফুল। তো প্রতিদিনই এখন হাউসফুল হচ্ছে। তো এখন এই ধরনের সিনেমাই ট্রেন্ডিংয়ে চলছে, তাই জন্য খাদানটাও খুব হিট হয়েছে। তো তোমরাও দেখো সিনেমা হলে গিয়ে। তো আমাদের সিনেমা দেখা হয়ে গেছে, তো এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। তো মাম্মা আবার পিৎজা খাবে, তাই জন্য ওর জন্য ভাবলাম একটা পিৎজা নিয়ে নিই, নিয়ে ও বাড়ি গিয়ে খেয়ে নেবে। তো দোকানেও চলে এসেছি এখানে। তো পিৎজা অর্ডার দিয়ে আমরা বসে আছি। তো আমার মেয়ে দেখো এদিক আর ওদিক এদিক ওদিক করেই যাচ্ছে। তো কখন পিৎজাটা দেবো ও সেই অপেক্ষাই করছে। ওকে বললাম এখানে খাওয়ার দরকার নেই, চল বাড়ি গিয়ে আর খাবি। তো তার জন্যই ঘোরাঘুরি করছে দেখো। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো।
পিৎজা খাওয়া হয়ে গেল।
আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এখানেই শেষ, টাটা।